আসসালামু আলাইকুম কাচ্চা বাচ্চারা, এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিবে বা এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিয়ে ফেলেছে এরকম একটা মুহূর্তে হয়তো এই ভিডিওটা দেখছো এবং ভিডিওটা তুমি তোমার গার্জিয়ানকে সাথে নিয়ে ভিডিওটা দেখতে পারো বা ওনাকে দেখাতে পারো। আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, আমি তুহা বলছি। দুই হাজার তেইশ চব্বিশ সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় সেকেন্ড ছিলাম। বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে পড়াশোনা করছি এবং সেকেন্ড ইয়ারের শেষ পর্যায়ে আছি। আর দুই হাজার তেইশ সালে আমি নটরডেম কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হই। বর্তমানে আমার EdGenie নামে একটা প্ল্যাটফর্ম আছে। তো এই বছর এইচএসসি রেজাল্ট সম্পর্কে আপনার আইডিয়া আছে কিনা জানি না, তবে এই বছরের রেজাল্ট কিন্তু এর প্রিভিয়াস যেসব পরীক্ষা ছিল দুই হাজার চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, বিশ এই পরীক্ষাগুলোর মতো না। অর্থাৎ রেজাল্টটা গত অন্যান্য বছর বা লাস্ট আপনি পাঁচ ছয় বছর হয়তো আপনার পাশের বাসার ভাবির কাছ থেকে বা আপনার পাশের বাসার ভাইয়ের ছেলের যে রেজাল্টটা আসছে, এবছর সেম ইফোর্ট দিয়ে সেম রেজাল্ট করা সম্ভব ছিল না। প্রশ্ন যথেষ্ট পরিমাণে ডিফিকাল্ট আসছিল, সে কারণে রেজাল্টটাও যথেষ্ট পরিমাণে ডিক্লাইন করেছে বা করার কথা। তো এই বছর হয়তো অ্যাডমিশন টেস্টের যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্টসটাও কমবে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কারণে সামগ্রিক কথা এক কথা বললে এই বছর রেজাল্টটা খারাপ হয়েছে। এখন এই টাইমে হয়তো আপনার বাচ্চার রেজাল্টও একই কারণে খারাপ হয়েছে। সুতরাং আপনার বাচ্চাকে এখন গালমন্দ না করে একটু সময় দেন তাকে, যাতে সে এই টাইমটাকে, খারাপ টাইমটাকে আপনার সাপোর্টে যেন সে টাইমটাকে রিল্যাক্স করতে পারে বা এই টাইমটাকে সে এক কথায় মানায় নিতে পারে। না হয়তো দেখা যাবে যে সে অনেক বেশি স্ট্রেসে পড়ে গেছে এবং সে আলটিমেটলি এই অবস্থান থেকে মুক্তি পেতে সে সুইসাইডের মতো অ্যাটেম্প্ট করতে পারে। আমি কখনোই সুইসাইড অ্যাটেম্প্ট প্রমোট করি না, বাট সে কিন্তু আপনি যদি তাকে এখন সবার সামনে গালমন্দ করেন বা সবচেয়ে অপদার্থ বাচ্চা হিসাবে তাকে কাউন্ট করেন, সে কিন্তু আলটিমেটলি তার যে বেড়ে ওঠার যে মোটিভেশন সেটা কিন্তু সে হারাই ফেলবে। সো তাকে এই মুহূর্তে কোনো রকম গালমন্দ না করে তাকে নার্চার করার জন্য যতটুকু পরিমাণে সাহস দেওয়া প্রয়োজন, আপনি বলেন যে বাবা আমি আছি, যে তোমার যদি সবচেয়ে খারাপ রেজাল্টটা হয় তারপরেও তো তুমি আমার বাচ্চা। তো আর আপনি এই মুহূর্তে তাকে সবচেয়ে বেশি সাহসটা দেন, কারণ সে এমনি থেকে নিজে থেকে অনেক বেশি ভেঙে পড়ছে। তার পাশের বন্ধু, তার বেঞ্চমেট, তার রোলমেট, তারা যখন ভালো রেজাল্ট করছে, সে যখন খারাপ রেজাল্ট করতেছে এবং সে যদি এফোর্ট দিয়ে থাকে তাহলে অবশ্যই তার নিজের মধ্যে একটা খারাপ ফিলিংস আসার কথা। অ্যান্ড সেজন্য আপনি এই মুহূর্তে তাকে গালমন্দ না করে তাকে একটু, আপনি বরং তাকে একটু সাপোর্টিভ হন। ইভেন এমনও হইতে পারে যে আপনার কলিগরা বা আপনার পাশের বাসার ভাবিরা হয়তো আপনাকে খুঁজে বলবে যে আপনার ছেলের রেজাল্ট কেমন হয়েছে ইত্যাদি ইত্যাদি, হয়তো আপনার ছেলের রেজাল্ট খারাপ হয়েছে তারপর আপনার বাসায় মিষ্টি পাঠাইতে পারে। সো আলটিমেটলি তারা আপনাকে অপমান করার অনেক কিছু করতে পারে এবং সেটার জন্য আপনার কষ্ট লাগবে, সেটাও স্বাভাবিক। সেই কষ্টটা আপনি বাচ্চার উপর না ফেলে আপনি নিজে একা একা কাঁদেন, কিন্তু বাচ্চার উপর যেন এই ইফেক্টটা না না পড়ে। কারণ সে যদি কোনো মানে পৃথিবীর সবচেয়ে সাহসী বা সবচেয়ে বেশি অকুতোভয়, সবচেয়ে যার মেন্টাল স্ট্রেংথ সবচেয়ে বেশি, সেই মানুষটাও যদি দেখে যে তার নিজের মা বাবা তার সামনে কান্না করতেছে, তখন সে আলটিমেটলি তার ব্রেকআপ, তার ব্রেকডাউন, মেন্টাল ব্রেকডাউনটা ঘটবে। সো আপনি বাচ্চা মানে আপনার হয়তো অনেক খারাপ লাগতেছে, সেটা অবশ্যই বোধগম্য, কিন্তু সেমভাবে বাচ্চার উপর যেন এই ইফেক্টটা না পড়ে, কারণ সামনে তার অ্যাডমিশন টেস্ট এবং এই এইচএসসি পরীক্ষার রেজাল্ট বিন্দুমাত্র ইফেক্ট ফেলে না। আমি আজ পর্যন্ত এইচএসসি পরীক্ষার রেজাল্ট কি হয়েছে সেটা আমার কাছে খুব কম মানুষ, রেয়ারলি হয়তো দুই একজন জিজ্ঞেস করতে পারে, কিন্তু কেউই আমাকে তেমন মানে ইভেন আমার কোনো মানে কোথাও লিখতে হয় নাই যে এইচএসসি পরীক্ষা আমার মার্ক কত ছিল বা কি চাইছে। আলটিমেটলি তার এইচএসসি পরীক্ষার আলটিমেট উদ্দেশ্য হচ্ছে সে অ্যাডমিশন টেস্টে অ্যাপিয়ার করতে পারা। অ্যাডমিশন টেস্টে অ্যাপিয়ার করার যোগ্যতা অর্জন করাটাই হচ্ছে এইচএসসি পরীক্ষার রেজাল্ট, এইচএসসি পরীক্ষার রেজাল্টের গুরুত্ব। সে যদি এইচএস অ্যাডমিশন টেস্টে বসতে পারে, সামনে আর বেশি দিন বাকি নাই, হয়তো পঞ্চাশ ষাট দিনের মধ্যে তার সব অ্যাডমিশন টেস্ট হয়ে যাবে। সো ওই সময়টা পর্যন্ত হয়তো মানুষ জিজ্ঞেস করতে পারে যে এইচএসসি পরীক্ষার কী রেজাল্ট আসছিল। আর এইচএসসি রেজাল্টের হাইপ আসলে সাত দিন দশ দিনের বেশি থাকে না, কোনোভাবেই থাকে না। সো এইসব জিনিস চিন্তাভাবনা না করে এইচএসসি পরীক্ষার রেজাল্ট তার যেমনই হোক, তাকে এখন এই মুহূর্তে একটু মেন্টালি সার্ভাইভ করিয়ে তাকে পড়তে বসতে বসান, কারণ তার সামনে অ্যাডমিশন টেস্ট। অ্যাডমিশন টেস্টের রেজাল্টটা মানুষ সারা জীবন জিজ্ঞেস করে যে সে কোন ভার্সিটি থেকে আসছে বা কোন মেডিকেল থেকে আসছে বা কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছিল, এগুলো সবসময় মানুষ জিজ্ঞেস করে। সো অ্যাডমিশন টেস্টটাই হচ্ছে এইচএসসি পরীক্ষার রেজাল্টের আলটিমেট গন্তব্য। তো এই অ্যাডমিশন টেস্টের প্রতি যেন সে ম্যাক্সিমাম ফোকাসটা দেয়। আর এই এইচএসসি পরীক্ষার রেজাল্টের কেউ আসলে মানে আলটিমেটলি দুই মাস পরে কেউ দুই পয়সার দামও দেয় না। সো এইচএসসি এইচএসসি পরীক্ষার রেজাল্ট নিয়ে এত বেশি চিন্তাভাবনা না করে এই মুহূর্তে আপনার সন্তানকে মানসিকভাবে ট্রমা, যে যে ট্রমা এসে পড়ে গেছে সেই ট্রমা থেকে একটু বেরিয়ে আসতে সাহায্য করেন, তাকে মানসিকভাবে আঘাত করবেন না। আর যে কোনো ধরনের এক্সট্রা যদি মেন্টাল সাপোর্ট হয় ইত্যাদি বিভিন্ন কারণে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার সাথে কন্ট্যাক্ট করার বিষয়বস্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আসসালামু আলাইকুম।